ওম অপবিশ্ব সমেত যথাশক্তি উপচারণা তুলসী পূজা। ওম গন্ধদারং পুষ্প। ওম গঙ্গে যমুনা চৈব পূজা। গন্ধ পুষ্পে ওম মাতাল সপ্তায় কমলা। ময়া দেবী ধ্যানার্থং। ওম সংকল্প তীর্থস্য এতগন্ধ পুষ্পে ওম আং সূর্য। ওম তেজোসি শুক্রমিশ্র অয়মারম্ভ শুভায় ভবতু। গাং গঙ্গায় নমঃ। ওম গাং গঙ্গায় নমঃ।
আমরা তো সনাতনে বিশ্বাস করি। সনাতন ধর্ম এটা ধর্ম না, সনাতন এটা সংস্কৃতি। সনাতন ধর্ম কোনো ব্যক্তির ধর্ম না, সনাতন ধর্ম কোনো বিশিষ্ট সম্প্রদায়ের ধর্ম না, সনাতন হচ্ছে জীবের ধর্ম। সুতরাং যারা অন্য ধর্ম করছে তারাও সনাতনী, কারণ সমস্ত জীব, শুধু মানুষ না, মানে পশু পাখি যা আছে সবাই আমরা সনাতনী। কারণ এটা আমাদের গীতাতে শুরুতেই বলেছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সুতরাং সব ধর্মের অধীশ্বর একজনই, উনি পরিচালনা করেন। এই যে তুলসী দিবসে আমি আরও দুটো কর্মসূচি করে এসেছি, দুটো যেখানে পুজো হচ্ছে সেই পুজোগুলোতে আমি অনুষ্ঠানগুলি গিয়েছি। এটা একটা ভারতবর্ষের মানে ভারতবর্ষের যে চিন্তা, চেতনা, অনুভব, উপলব্ধি, তার যে রাষ্ট্রবাদী চিন্তা, তার যে আধ্যাত্মিকতা, যেটা বজায় রেখেই আজকে আমাদের 140 কোটি মানুষের দেশ, এত জাতি, ধর্ম, বর্ণ, ভাষাভাষী মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই। তার মূল কারণ হচ্ছে এক সূত্রে গেঁথে রেখেছে, কারণ ভারতবর্ষ সনাতন। এই সনাতনের একটা অনুষ্ঠান তুলসী দিবস। এই দিবসে এখানে আমি খয়েরপুরে, এই কাশীপুরে এসেছি। কাশীপুরের এলাকাবাসীর উদ্যোগে একটা সুন্দর উৎসব হচ্ছে, পুজো হচ্ছে এবং সমস্ত জায়গায় হচ্ছে। এটা এখন প্রায় অনেকটা সার্বজনীন উৎসবের চেহারা নিতে চলছে। প্রতি বছরে এটা, এই পুজোর সংখ্যাও বাড়ছে, কারণ এর মধ্যে দিয়ে ভারতবর্ষের যে চেতনা, ভারতবর্ষ যে আজকের পৃথিবীতে এই মহাশক্তিধর দেশ হয়েছে, শক্তিটা শুধু টেকনোলজি, ট্যুরিজম বা ট্রেডের মধ্যে সীমাবদ্ধ নয়, তার যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, এটাও ভারতবর্ষের একটা মূল শক্তি। সেই শক্তিটাকে বজায় রেখে আজকের দিনে ভারতবর্ষ সারা পৃথিবীর সমস্ত দেশকে মানে তাক করে দিয়ে আজকে ভারতবর্ষ মহাশক্তিধর দেশে পরিণত হয়েছে।